হঠাৎই অনিশ্চয়তায় পড়ে গেল বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার সময়ক্ষণ। আমরা সারা রাত ধরেই আসলে এভারকেয়ারের হাসপাতাল এবং এর আশেপাশে বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়েছিলেন। তাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি কিভাবে এভারকেয়ার থেকে মূলত রওনা দেয় সেটি দেখবার জন্য। কিন্তু মূলত অনেক প্রথম রাতেই মূলত জানা যায় যে কাতারের আমির থেকে যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটিতে কারিগরি ত্রুটি ধরা পড়েছে এবং ঠিক বলা যেতে পারে যে যখন তার খুবই ইমার্জেন্সিভাবে যাবার কথা ঠিক তখনই এটি সামনে এসেছে। কিন্তু এর প্রথম দিকে মনে হচ্ছিল যেহেতু লন্ডন থেকে জুবাইদা রহমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট যোগে রওনা দিয়েছিলেন, প্রথম দিকে ভাবা হয়েছিল হয়তোবা সেটির সাথে সমন্বয় করে এই যাত্রাটি হবে, যে কারণের জন্য কারিগরি ত্রুটির বিষয়টি সামনে এসেছে। তবে সিভিল এভিয়েশনের কর্মকর্তারা বলছেন তাদের কাছে যে তথ্য রয়েছে তাতে এখনো পর্যন্ত সেই কারিগরি ত্রুটির থেকে কতটুকু সেরে উঠল বা আদৌতে ওই অ্যাম্বুলেন্সটি আসবে কিনা এমন সুনিশ্চিত তথ্য তাদের কাছে নেই। তবে তারা এটিও বলতে পারছে না ঠিক। এর জন্য আপনারা জানেন যে প্রতিটি ফ্লাইটের আগে আকাশসীমা একটি স্লট নির্ধারিত থাকে, সেই স্লটের এখনো কোনো সুনির্দিষ্ট সময় নিশ্চিত করা যায়নি। বিষয়টি এমন নয় যে এয়ার অ্যাম্বুলেন্স আসলো এবং সেটি চলে গেল। এটির সাথে আপনারা জানেন যে এয়ার রুটের একটি সিগন্যাল থাকে এবং স্লট থাকে এবং সেই স্লট অনুযায়ী যায়। সন্ধ্যা নাগাদ একটি স্লট রাখা হয়েছে, তবে তার আগে প্রস্তুতি বা অন্যান্য হিসেবে যে ন্যূনতম সময়, সেই সময়টির যদি তারা আরও দুই তিন ঘন্টার মধ্যে যদি কোনো ক্লিয়ারেন্স না পায় যে এয়ার অ্যাম্বুলেন্সটি কাতার থেকে রওনা দিয়েছে কি না, তবে সে যাত্রা আরও বিলম্বিত হতে পারে। তখন দেখা যাবে যে ওই মুহূর্তে খালেদা জিয়া বিদেশে যাবার মতো শক্তিতে আছেন কিনা। ফর যাবার ঠিক প্রাককালে আরেকটি মেডিকেল বোর্ড বসে তখন তাকে সার্টিফাইড করবেন যে এই মুহূর্তে তিনি প্রস্তুতিতে আছেন কি না। এই যখন অবস্থা তখন এভারকেয়ারের চারপাশে হাসপাতালের বাইরে বিএনপি নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন। এ তো গেল যে বেগম খালেদা জিয়ার কে বহন করে লন্ডনে নেবার সমস্ত প্রস্তুতি। শেষ মুহূর্তে জুবাইদা রহমান আসাতে বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটি স্বস্তি অন্ততপক্ষে এলো যে তারেক রহমান না এলো, তার প্রতিনিধিত্বকারী একজন এসেছেন এবং তিনি সাথে নিয়ে যাবেন। এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন বিএনপির সমর্থকেরা। তবে এই আলোচনার বাইরে একটি আলোচনা গত রাত থেকে ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে অনিবার্য কারণ শব্দটি এরই মধ্যে ব্যবহার করে ফেলেছে বিএনপি। এবং ঠিক তার কদিন আগের থেকে কিন্তু এনসিপি নেতারাও একই অনিবার্য কারণ বলেছে এবং জামাতের নেতারা তো এমন কথা বলছেনই। প্রশ্ন হচ্ছে, অনিবার্য কারণটি আসলে কি? কেন হঠাৎ করে এই অনিবার্য কারণের কথা বলা হচ্ছে যখন সরকার ঢাকঢোল পিটিয়ে নির্বাচনী তফসিল ঘোষণার প্রাক্কালে অবস্থান করছেন? বিশ্লেষকরা তাদের কাছে কি এমন কোনো তথ্য আছে যে নির্বাচন বিলম্বিত হতে পারে? তবে অনিবার্য কারণের কথা অনেকে মনে করছেন যদি ইন বিটুইনে কোনো প্রকার কোনো খারাপ বা নেতিবাচক কোনো খবর আসে, তাহলে সেক্ষেত্রে হয়তো বা সেটি একটি অনিবার্য কারণ। আর না হলে আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশে ভারত রাশিয়ার বৈঠকের ব্যাপারেও সরকার তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। ভারতের থেকে স্পষ্ট বার্তা এসেছে যুক্তরাষ্ট্র, ভারত সহ বিশ্বের পরাক্রমশালী সব দেশ থেকে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে। তো সে ব্যাপারেও একটি এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসা হয়নি। ফলে সেদিক থেকে কি ধরনের চূড়ান্ত একটি চাপ অনুভব করা হবে, সেটি কি একটি অনিবার্য কারণ কিনা, সব মিলিয়ে মূলত দুই দিকে বাংলাদেশের জনগণের ঠিক এই মুহূর্তে দৃষ্টি, একটি হচ্ছে যে খালেদা জিয়া কি আজই যাবেন না কখন যাবেন, আর আরেকটি হচ্ছে এই অনিবার্য কারণ আসলে কি আর এর পরিণতি কাদের কিভাবে পোহাতে হবে।